আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দোষারোপের রাজনীতিতে মানুষের পেট ভরে না বলল তারেক রহমান। নির্বাচনী প্রচারে খালেদা জিয়ার মৃত্যুকে ব্যবহার করা হচ্ছে বলল নাহিদ ইসলাম। গণভোটে হ্যাঁ দিতে প্রধান উপদেষ্টার আহ্বান। তারেক রহমানের গাড়িতে রহস্যময় কাগজ সেটে উধাও বাইকার। শাকসু নির্বাচন বন্ধে ছাত্রদল প্রকাশ্যে ষড়যন্ত্রে বলল শিবির সভাপতি। এবং সর্বশেষ জানিয়ে দেব, প্রশাসনকে বায়াসড বললেন রুমিন ফারহানা। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
দোষারোপের রাজনীতিতে মানুষের পেট ভরে না বলল তারেক রহমান। দোষারোপের রাজনীতিতে মানুষের পেট ভরে না বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সোমবার দুপুরে যশোরের আলোচিত শিশু আফিয়ার পরিবারের কাছে ঘর হস্তান্তর অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। যশোর সদর উপজেলার বাজুয়াডাঙ্গা গ্রামে এই আয়োজন করে যশোর জেলা বিএনপি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন, দোষারোপের রাজনীতিতে মানুষের পেট ভরে না, মানুষের পাশে গিয়ে দাঁড়ানো সবচেয়ে বড় রাজনীতি। রাজনীতি হওয়া উচিত দেশের মানুষের জন্য। আমরা অতীতে দেখেছি মঞ্চে দাঁড়িয়ে এক রাজনৈতিক দল অন্য দলের বিভিন্ন কাজের সমালোচনা করছে, দোষারোপ করছে। বহু বছর ধরে রাজনীতির এই ধারাবাহিকতা চলে আসছে, তবে একটি পরিবর্তন প্রয়োজন। বিএনপি সেই পরিবর্তনের শুরুটা করেছে। তিনি বলেন, আফিয়ার মতো দেশে এমন অসংখ্য অসহায় পরিবার আছে। বিএনপি প্রচলিত রাজনীতির বাইরে এমন আফিয়াদের পাশে দাঁড়ানোর চেষ্টা সবসময় করে আসছে। তবে শুধু একটি রাজনৈতিক দল হিসেবে এই বিশাল দায়িত্ব বহন করা বিএনপির জন্য অত্যন্ত কঠিন। সেজন্য আমরা বলেছি, Bangladesh এর মানুষের সমর্থন পেলে আগামীতে সরকার গঠন করতে পারলে আমরা ফ্যামিলি কার্ডের মাধ্যমে এই সেবাগুলো নিশ্চিত করব। নির্বাচনী প্রচারে খালেদা জিয়ার মৃত্যুকে ব্যবহার করা হচ্ছে বলল নাহিদ ইসলাম। বেগম খালেদা জিয়ার মৃত্যুকে ব্যবহার করে নির্বাচনী প্রচার করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার রাতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এই অভিযোগ করেন। নাহিদ ইসলাম বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুকে ব্যবহার করে শোকসভার নামে বিভিন্ন রাজনৈতিক প্রচারণা, নির্বাচনী প্রচারণা করা হচ্ছে, কম্বল বিতরণ করা হচ্ছে। নির্বাচন কমিশন ইসি এইসব দেখেও না দেখার ভান করছে বলে উল্লেখ করেন নাহিদ। তিনি বলেন, বিএনপির প্রার্থীরা প্রচারণা করছে, যেটা ইলেকশন কমিশন দেখেও না দেখার ভান করছে। আইন শুধু একজনের জন্য হবে, আরেকজনের জন্য ভুলভাবে ব্যাখ্যা করে আইনের ভুল প্রয়োগ হচ্ছে। সেখানে সঠিকভাবে প্রয়োগ করার সুযোগ আছে, কিন্তু ইলেকশন কমিশন যে প্রয়োগ করছে না, এই সামগ্রিক পরিস্থিতি আমাদের ভিতরে উদ্বেগ তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে এই সব বিষয় তুলে ধরা হয়েছে বলে জানান তিনি।
গণভোটে হ্যাঁ দিতে প্রধান উপদেষ্টার আহ্বান। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণকে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছে। সোমবার সন্ধ্যায় এক ভিডিও বার্তায় তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থান জাতির ইতিহাসে এক অসাধারণ অর্জন, যা গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার নতুন সুযোগ এনে দিয়েছে। তিনি জানান, এই অর্জনকে স্থায়ী করার জন্য রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে প্রণয়ন করা হয়েছে জুলাই সনদ। সনদ কার্যকর করার জন্য জনগণের সম্মতি অপরিহার্য, তাই আয়োজন করা হয়েছে গণভোট। প্রধান উপদেষ্টা বলেন, গণভোটে হ্যাঁ ভোট অর্থ বৈষম্য, শোষণ ও নিপীড়ন থেকে মুক্ত bangladesh গঠনের পথে এগিয়ে যাওয়া। এতে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠনে সরকার ও বিরোধী দলের যৌথ অংশগ্রহণ নিশ্চিত হবে এবং রাষ্ট্র পরিচালনায় ক্ষমতার ভারসাম্য আসবে। তিনি আরো বলেন, হ্যাঁ ভোট দিলে সংবিধান পরিবর্তনের জন্য জনগণের সম্মতি বাধ্যতামূলক হবে, বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে, সংসদে নারীর প্রতিনিধিত্ব বাড়বে এবং একজন ব্যক্তি সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন না। শেষে প্রধান উপদেষ্টা সবাইকে নিজে হ্যাঁ ভোট দিতে এবং অন্যদেরও উদ্বুদ্ধ করতে আহ্বান জানান। তারেক রহমানের গাড়িতে রহস্যময় কাগজ সেটে উধাও বাইকার। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের গাড়ি বহরে ঢুকে তার চলন্ত বুলেট প্রুফ গাড়িতে রহস্যময় কাগজ সেটে দিয়ে এক মোটর সাইকেল আরোহী দ্রুত পালিয়ে গেছেন। পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে বিষয়টি নিয়ে তদন্ত করছে, তবে এখন পর্যন্ত ওই মোটর সাইকেল আরোহীকে শনাক্ত করা যায়নি। গত 14 জানুয়ারি বুধবার রাত 11টা 40 মিনিটে গুলশানের 65 নম্বর সড়কে মোটর সাইকেলে আসা এক ব্যক্তি হঠাৎ তারেক রহমানের চলন্ত গাড়ির গায়ে কাগজ সেটে দ্রুত পালিয়ে যায়। পুলিশ জানায়, তারেক রহমান যখন গুলশান কার্যালয় থেকে নিজের গাড়িতে করে ফিরছিলেন, তখন একটি সাদা রঙের হিরো হঙ্ক মোটর সাইকেলে আসা এক আরোহী চলন্ত অবস্থায় তার বুলেট প্রুফ গাড়ির গায়ে স্কোটেপ দিয়ে একটি কাগজ লাগিয়ে দ্রুত পালিয়ে যায়। সেই সময়ে গাড়ি বহরের সঙ্গে তার নিজস্ব নিরাপত্তা দল উপস্থিত ছিল, তবে মোটর সাইকেল চালককে আটকানো সম্ভব হয়নি। রবিবার 18 জানুয়ারি রাতে গুলশান থানার officer in charge OC Rakibul Islam বলেন, সিসিটিভি ফুটেজে কাগজ লাগানোর বিষয়টি দেখা গেলেও মোটরসাইকেল চালককে শনাক্ত করা যায়নি। তবে ওই কাগজে কোনো বার্তা লেখা ছিল না। এ ঘটনায় বিএনপির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক অভিযোগ বা জিডি করা হয়নি। তবে পুলিশ বিষয়টি জানার পর স্বপ্রণোদিত হয়ে গুলশান থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেছে এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে বাইকারকে শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে। এদিকে ঘটনাটি নিয়ে রাজনৈতিক অঙ্গনে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুঞ্জন তৈরি হয়েছে। কেউ বিষয়টিকে স্রেফ কৌতূহল হিসেবে দেখছেন, আবার কেউ একে নিরাপত্তা শঙ্কার অংশ মনে করছেন। শাকসু নির্বাচন বন্ধে ছাত্রদল প্রকাশ্যে ষড়যন্ত্রে বলল শিবির সভাপতি। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু নির্বাচন বন্ধে ছাত্রদল প্রকাশ্য ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন ইসলামী ছাত্র শিবিরের সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম। সোমবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনে সংগঠনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন নুরুল ইসলাম সাদ্দাম। শাকসু নির্বাচনে যথাসময় করার দাবিতে এই সংবাদ সম্মেলন ডাকে ছাত্র শিবির। তবে এর পরপরই উচ্চ আদালত একটি রিট আবেদনে শাকসু ও হল সংসদ নির্বাচনের কার্যক্রম স্থগিতের আদেশ দেন। দীর্ঘ ২৮ বছর পর আগামীকাল মঙ্গলবার সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাকসু ও হল ছাত্র নির্বাচনে ভোট গ্রহণের দিনক্ষণ ঠিক হয়েছিল। জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন চলার মধ্যে শাকসু নির্বাচন আয়োজনের নির্বাচন কমিশন অনুমতি দেওয়ার ক্ষোভ জানিয়ে আসছিল ছাত্রদল। এর প্রতিবাদে গতকালের পর আজও ঢাকার আগারগাঁও ইসি ভবন ঘেরাও করে তারা। ছাত্রদলের দিকে ইঙ্গিত করে সংবাদ সম্মেলনে ছাত্র শিবির সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম বলেন, শিক্ষার্থীদের মধ্যে যখন শাকসু নিয়ে ব্যাপক নির্বাচনী আমেজ, প্রশাসন যখন শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে, তখন একটি মহল পেশি শক্তির মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করার পায়তারা করছে। নুরুল ইসলাম সাদ্দাম বলেন, শিক্ষার্থীদের দাবির মুখে বিশ্ববিদ্যালয় প্রশাসন শাকসু নির্বাচনের আয়োজন করতে বাধ্য হয়েছে, কিন্তু ছাত্রদল পরাজয়ের ভয়ে বারবার নির্বাচনকে বাধাগ্রস্ত করার হীন চক্রান্তে লিপ্ত। প্রশাসনকে বায়াসড বললেন রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগের পর এবার উল্টো প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করেছেন তিনি। সাংবাদিকদের তিনি বলেন, আমি কাউকে বৃদ্ধাঙ্গুলি দেখাইনি। আশুগঞ্জ বিএনপির সাধারণ সম্পাদকের বৃদ্ধাঙ্গুলি দেখানোর কথা বলতে গিয়ে আমি এরকম দেখায় বলছি। আমার এক অপরাধের বিরুদ্ধে তিনবার সাজা দেওয়ার প্রক্রিয়া চলছে। আমি এমন প্রশাসনের অধীনে কিভাবে নির্বাচন করি যারা অলরেডি বায়াসড। সোমবার ১৯ জানুয়ারি বিকেলে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে রুমিন ফারহানা এমন অভিযোগ তোলার পাশাপাশি নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিয়েও প্রশ্ন তোলেন। তিনি বলেন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী শোকসভার নামে সমাবেশ করছে, স্টেজ করে মাইক দিয়ে সমাবেশ করছে, গরু জবাই করে খাওয়াচ্ছে, আমার বিরুদ্ধে অশালীন বক্তব্য রাখছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। রুমিন ফারহানা আরো বলেন, আর সোমবার সকালে আমি রিটার্নিং অফিসারের কাছে গিয়েছিলাম, জানতে চেয়েছিলাম কার বিরুদ্ধে কত টাকা জরিমানা করা হয়েছে, কিন্তু তিনি আমাকে কোনো উত্তর দিতে পারেননি। এদিকে রুমিন ফারহানাকে সশরীরে হাজির হওয়ার জন্য বলেছেন রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক। রোববার রাতে রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান স্বাক্ষরিত এক চিঠিতে ২২ জানুয়ারি সকাল ১১টায় স্বাক্ষরকারীর কার্যালয়ে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়, অন্যথায় তার অনুপস্থিতিতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে উল্লেখ করা হয়। শোকজের বিষয়ে রুমিন ফারহানা জানান, তিনি ফেসবুক থেকে এই চিঠি পেয়েছেন। নির্ধারিত সময়ে আইনজীবী গিয়ে জবাব দিয়ে আসবেন। নির্বাচনের প্রচার শুরুর আগে রিটার্নিং অফিসার এমন চিঠি দিতে পারেন না উল্লেখ করে আচরণবিধি সংক্রান্ত তথ্য তুলে ধরেন তিনি। এদিকে রুমিন ফারহানার বিরুদ্ধে মব সৃষ্টির অভিযোগ করা হয়েছে। সহকারী রিটার্নিং অফিসার ও সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু বক্কর সরকার স্বাক্ষরিত এক চিঠিতে এক অভিযোগ আনা হয়। নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি এবং সিনিয়র সিভিল জজ আশরাফুল ইসলামের কাছে গত শনিবার এই চিঠি পাঠিয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়।